বাসায় যেদিন ফ্রিজ খুলে মাছ মাংস কিছুই খুঁজে পাই না, সেদিন এই রান্নাটাই থাকে আমার শেষ ভরসা। আজকের পর্বে রান্না করে দেখাবো ডিম ডাল আলুর মজাদার একটা তরকারি, যেটা রুটি পরোটা ভাত সব কিছু দিয়ে খেতে ভীষণ টেস্টি হয়। আমার বাসায় সবাই তো এই তরকারিটা খেতে ভীষণ পছন্দ করে। আজকে তো আপনাদের ভাইয়া বলেই দিয়েছে আজকে নাকি তার ভাত খাওয়া বেশি হয়ে গিয়েছে। তো চলেন চলে যাই ফুল রেসিপিতে। ডিম ডাল আলুর এই মজাদার তরকারি রান্না করার জন্যে আমি এখানে দুইটা ডিম ভেজে নিব। ডিমের মধ্যে আমি পেঁয়াজ কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। এখন ডিমটাকে ভালো করে অমলেট করে নিতে হবে। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিম আরও বাড়িয়ে নিতে পারেন। দুইটা ডিমের জন্য আমি এখন ডিমটাকে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। তবে চাইলে কিন্তু এর থেকে ছোট টুকরা করেও কেটে নেওয়া যায়। তো ভালো করে কড়া করে ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিম ডাল আলুর এই মজাদার তরকারিটা রান্না করে নিব। এজন্য কড়াইয়ের মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম। আর ডাল আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা মাঝারি সাইজের আলুও ব্যবহার করলাম। আলুগুলো কুচি করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটোটা আপনারা হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, আর না থাকলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই রান্নায় আমি আদা বাটা বা জিরে বাটাটা ব্যবহার করব না। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতে মেখে ডালের চচ্চড়ি, তাই যত ভালোভাবে মাখানো হবে রান্নার টেস্টটা ততটাই ভালো আসবে। সব কিছু একসাথে মাখানো হয়ে গিয়েছে। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ভরে ভরে এক কাপের একটু বেশি পানি ব্যবহার করছি। এটা কিন্তু কষানোর জন্য পানি, আমি পরবর্তীতে আবারও পানি ব্যবহার করব। সব কিছু নেড়ে চেড়ে আমি ঢাকনা ছাড়াই রান্না করে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর এতে করে তরকারির কালারটা খুব সুন্দর থাকবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমার ডাল আর আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আর আলু আর ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে ঝোলের জন্য পানি ব্যবহার করছি ভরে ভরে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিব। ঝোলটা তিন থেকে চারটা বলক উঠে গিয়েছে। এখন এখানে আমি ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিব। ডিমের টুকরাগুলো দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করব না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রান্না করব। এই রান্নাটা একটু ঝোল ঝোল অবস্থায় থাকতেই কিন্তু নামিয়ে নিতে হয়, না ছাড়া বেশি ঘন হয়ে গেলে খেতে মজা লাগবে না। ডিম, ডাল আর আলুর এই মজাদার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য। আমি কিন্তু অল্প একটু জিরে গুঁড়া আর গরম মশলা গুঁড়োও দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।